আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খবরে_ধোলাই। আর আজকের ধোলাইয়ের শিরোনাম, চুয়াডাঙ্গায় প্রেম কাঁচা, বিচ্ছেদ পাক্কা।
গত এক বছরে চুয়াডাঙ্গায় নথিভুক্ত বিয়ে ৮ হাজার, আর সেই সঙ্গে চোখ কপালে তোলা বিচ্ছেদ ৫৫০০। মানে দুইজনে বিয়ে করলে একজনে ফাইনাল ডিসমিস।
বিশেষজ্ঞরা বলছেন, বিয়ের মিষ্টি খাওয়ার থেকেও ডিভোর্সের ডালভাত এখন বেশি জনপ্রিয়। <laughs> কারণ সুখের সংসার মানে ফেসবুক রিলস, আর বাস্তবে রিলেশনশিপ স্ট্যাটাস হচ্ছে it's complicated.
সচেতনতা জরুরি। বিয়েটা যেন ইভেন্ট না হয়ে যায় ইনস্ট্যান্ট নুডলস। ভালোবাসা হোক দীর্ঘস্থায়ী, আর ডিভোর্স রেজিস্ট্রি অফিস হোক অলস। এই ছিল আজকের বিবাহ বিচ্ছেদে ধোলাই। দেখতে থাকুন খবরে_ধোলাই, যেখানে প্রেম, পেঁয়াজ আর প্রতিবেদন সবকিছুর ধোলাই হয়।